বৃষ্টির দিনে দোকানের মতন যদি এক প্লেট গরম গরম ঘুগনি হাতে পাওয়া যায় বন্ধুরা, তাহলে আর কিছুই লাগে না, বিকেলটা বেশ জমেই যায়। তো নমস্কার বন্ধুরা, Vill bong food চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের তো এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম বাড়ির সকলের জন্য একটু ঘুগনি বানাই আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখনকার দিনে তো অনেক রকমই খাবার পাওয়া যায় বন্ধুরা, তাও কিছু মানুষ আছেন যারা এখনও ঘুগনি খেতে ভালোবাসে। এখনও অনেক মানুষ আছেন যারা মেলায় গিয়ে ঘুগনি খায়, আর ট্রেনে বা দোকানে তো খাইই। তো দেখুন বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগে, আমি যেখানেই দেখতে পাই সেখানেই খাই। তো এই রেসিপিটা আপনাদের জন্য আজ নিয়ে এসেছি বন্ধুরা। তো এই রেসিপিটা তৈরি করার জন্য কিছুটা মটর বানানোর কয়েক ঘন্টা আগে, বা আপনি যদি সকালবেলা বানান তাহলে আগের দিন রাতে মটরটা ভিজিয়ে দেবেন। তো আমি বিকেলবেলায় বানাচ্ছিলাম, তাই আমি সকালবেলা মটরটা ভিজিয়ে দিয়েছিলাম। মটরটা দেখুন, মটরটাকে আমি ছেঁকে নিয়েছি। আলুটা কিছুটা আলু কেটে নিয়েছি এইভাবে। এবার এই মটর আর আলুটাকে আমি কয়েকটা সিটি মেরে নিব প্রেসারে। তো তার জন্য প্রেসার কুকারে মটরগুলো আর আলুগুলো দিয়ে দিলাম। দেখুন, এর মধ্যে এবার কিছুটা জল দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, কারণ সেদ্ধর সময় লবণটা দিলে আলু আর মটরের মধ্যে লবণটা ঢুকে যায়, তাহলে আর তরকারিটা বেশিক্ষণ ধরে ফোটানোর প্রয়োজন হয় না। তো এর জন্য এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর আদা রসুন নিয়ে নিয়েছি। আর এছাড়া লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, কড়াই এবার গ্যাসের মধ্যে আমি কড়া বসিয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। এই তেলটা গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব বন্ধুরা। তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। তারপর তেজপাতা দিলাম। এরপরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো দেখুন, এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এটাকে একটু লাল করে ভেজে নিব। দেখুন, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে বেটে রাখা আদা আর রসুনটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, এটা আমার কষানো হয়ে গেছে একটু। এরপরে যে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ছিল, তো তার মধ্যে কিছুটা জল দিয়ে ওটাকে গুলিয়ে আমি দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা, এরপর এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু চিনি দিলাম। চিনিটা দিলে তরকারির টেস্টটা ভালো লাগবে বন্ধুরা। তো যারা চিনি খেতে পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। এরপর এটাকে আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ আমি এটাকে কষাতে থাকব। দেখুন, আমার এটা প্রায় তেল ছেড়ে এসেছে। তো দেখুন, এটা আমার কষা হয়ে গেছে বন্ধুরা। এরপর এর মধ্যে আমি সিদ্ধ করা মটর আর আলুগুলো দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। আমি এরপর কিছুক্ষণের জন্য এটাকে কষিয়ে নিব। যেহেতু এটা সেদ্ধ হয়ে আছে তো বেশিক্ষণ কষানোর দরকার নেই। বেশি ঘাঁটাঘাঁটি করলে তরকারিটা ঘেঁটেই যাবে বেশি, তখন আর মটর আর আলুর অস্তিত্ব পাওয়া যাবে না বন্ধুরা, ভালো লাগবে না। তো আমি সামান্য একটু কষিয়ে নিচ্ছি। এরপরে জল দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণ মতন জল দেবেন, যেহেতু আলু আর মটরটা সেদ্ধ করা আছে তাই বেশি জল দেওয়ার দরকার নেই, তাহলে তরকারিটা টালটালে হয়ে যাবে। একটু পরিমাণ মতন বুঝে না আপনারা জল দেবেন। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিব বন্ধুরা। যেহেতু সিদ্ধ আছে তো বেশি ফোটানোর দরকার নেই বন্ধুরা। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন বন্ধুরা। তরকারিটা আমার হয়ে গেছে। এবার এটাকে আপনারা প্লেটের মধ্যে পরিবেশন করে তার উপরে শসা, পেঁয়াজ, লঙ্কা কুচি, জিরের গুঁড়ো আর এইগুলো দিয়ে একটু লেবুর রস দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। দেখুন এইভাবে হয়েছে, তো খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। ধন্যবাদ।